সকলে ভিডিও করি ও।
হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, এখন আমরা কোথায় যাব আপনারা দেখবেন। যাই হোক, আমরা এমন একটি জায়গায় যাব যে নির্জন জায়গা, চারিদিকে চার বাগান, পাহাড়ি অঞ্চলের দিকে আমরা যাব। আপনারা থাকবেন আমাদের এই, বা আমরা কেন যাব, কিসের জন্য যাব, আপনারা পরবর্তীতে জানতে পারবেন। যে যাই হোক, যাওয়ার সময় অনেকটাই গাড়ি ঘোড়া, ছোট একটি রাস্তা, এর মধ্যে পাহাড়ি অঞ্চলের ভিতরে আমরা ঢুকবো আস্তে আস্তে। এই মানুষ অনেকটাই ক্যামেরা দেখে অনেকটা তাকিয়ে রইলো যে আমাদের ক্যামেরার দিকে, যে আমরা কি করতেছি, হঠাৎ করে এই এলাকার দিকে আমরা কেন ঢুকতেছি। অনেক মানুষ বা ইয়ে করতেছে বা আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা কেন বা এই এলাকার ভিতরে ঢুকতেছি। আর যাই হোক, এই এলাকাটা অনেকে বিশ্বাস করেন, এই এলাকাটা অনেকটি সুন্দর। এই এলাকা আপনারা বলি, এই এলাকাটার নাম কি, ওটা হলো আপনারা সবাই চিনেন শাহপরানোর একটু দিকে, সিলেট শাহপরানোর একটু সামনে, এই একটু শাহপরানোর সামনে যে রবিবারি বাজারের একদম ভিতরে।
সকলে ভিডিও করি ও।
এই ভিতরে আসলাম, রাস্তার অবস্থা একদম গাইল, শেষ হয়ে গেল রাস্তা। আমাদের গাড়িগুলা নিতে অনেক কষ্ট হইতেছে, আপনারা প্লিজ গাড়ি নিয়ে আসবেন না। আর যেতে যেতে শুটিংয়ের কাজ চলতেছে, বাবু মামু উনি শুটিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেছেন। চারদিকে ভালো করে দেখে নিলাম আমি যে আশেপাশে কোনো মানুষ কি বা ইয়ে আছে নাকি, কারণ এই জায়গাগুলো অনেকটাই রাফ হয়ে থাকে, কারণ সার বাগানে অনেকটাই ভিতরে আমরা ঢুকে ফেলছি। বাবু মামু কেপ তুলে একটু হাওয়া নিতেছেন, আর জুবেদ ভাই আমাদের পরিচালনা, নাটকটা পরিচালনা করতেছেন যে কিভাবে সুন্দর করা যায়। আর এদিকে রাজীব ভাই অনেকটা টায়ার্ড হয়ে গেছেন, সবাই মোটামুটি টায়ার্ড হয়ে গেছেন। আর গাইজ আমার কথা নাই বললাম না, কারণ আমি তো অনেক টায়ার্ড হয়ে গেছি, এর মাঝে ভিডিও করতেছি, আর একটা রোদের ঘাম আর পাহাড়ি অঞ্চল, আপনারা জানেন তো পাহাড়ি অঞ্চলে যে উঠতে হলে কতখান কষ্ট হয়, তাই না? যে আপনারা বলবেন যে আপনার পাহাড়ি অঞ্চলে যাওয়ার কি দরকার ছিল, কারণ দরকার আছে গাইজ। আপনারা যদি পাহাড়ি অঞ্চল না দেখেন তাহলে আপনারা ভালো লাগবে না, আর আমাদেরই ভালো লাগবে না, কারণ যে কোনো জায়গায় শুটিং করতে হলে।